নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অনেকেই আমাকে প্রশ্ন মানে বিভিন্ন সময় বলছেন যে একবার পুরো বাগানটা দেখতে চাই এবং কিছু কথা শুনতে চাই। তো চলুন পুরো বাগানটা একটু দেখানোর চেষ্টা করি। এখন বাজে 5টা 15 মিনিট। বাঁকুড়াতে প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘাম দিচ্ছে। এখনও তাপমাত্রা কমতে প্রায় 6টা 6:30 বাজবে। তো তাপমাত্রা এখনও কমেনি, সূর্যের আলো যথেষ্টই আছে। চলুন দেখানোর চেষ্টা করি। এই ফুলটা গতকাল ফুটেছিল, আজকে আছে, পাপড়ি দু একটা খুঁজতে শুরু করেছে। 3 দিন 4 দিনের বেশি থাকছে না। অন্য সময় গ্রিন আপেলগুলো প্রায় 7 দিন থাকতো, কিন্তু টেম্পারেচার এতটাই হাই এই টাকা নয়। স্টক কিন্তু যথেষ্টই মোটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছাদের কার্নিশ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কত নিচে রাস্তাটা পরিষ্কার দেখা যাচ্ছে, কত হাইটা রয়েছে। এটা হচ্ছে আরেকটা কুড়ি, এ ফুল শীঘ্রই ফুটবে। একটা দুটো, এদিকে দেখুন পিছনেটাতে 3টে 4টা 5টা, এইখানটা আছে 6টা কুড়ি আছে, সুন্দর স্টক আছে। এর পাশে একটা গ্রিন আপেল, ওর সঙ্গে এর কালারের কিন্তু ভ্যারিয়েশন আছে। এটা দুটো সেলার কাছ থেকে কিনেছিলাম। তো এর ভ্যারিয়েশন দেখলে দেখতে পাবেন এর সবুজ অংশটা অপেক্ষাকৃত বেশি। আমি ওই জন্য বলি একই গাছ বিভিন্ন সেলার কাছে বিভিন্ন ভ্যারিয়েশন আছে। এখানে দেখুন দুটো কুড়ি, তিনটে কুড়ি, চারটা কুড়ি আছে, ফুল যথেষ্ট আছে। এ বুচা জায়গা পাচ্ছে না, এত গাছ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সাইডে চলে এসছে, দিয়ে ফুটতে শুরু করেছে। এটা বুচা, এর কুড়ি দেখতে পাচ্ছেন 1 2 3 4, 4টা কুড়ি। আর এই যে দূরে একটু দেখতে পাচ্ছেন, এটা রানি রেড, রানি রেডের হচ্ছে দেখুন 4টা কুড়ি রয়েছে এখন। বেশ ভালো ফুল ফুটবে একসঙ্গে, জায়গা নেই, মানে এত ঘিরে রেখেছে সবকে। এটা লক্ষ্মী, এ দেখতে পাচ্ছেন একটা কুড়ি উঠে আছে, এখানে একটা দুটো কুড়ি, ওখানে তিনটে কুড়ি, একটা কুড়ি, চারটে কুড়ি। এই লক্ষ্মী এও মানে একদম সবাই ফোটার জন্য অপেক্ষা করছে, মানে কম্পিটিশান শুরু হয়ে গেছে। এটা আমের জিও, একসঙ্গে গোটা চারে কুড়ি নিয়ে এসছে, একটা দুটো তিনটে চারটে আমের জিও কুড়ি নিয়ে এসছে। পিঙ্ক ক্লাউড দুটো ফুল ফুটেছে, আরও তিনটে কুড়ি রয়েছে, একটা দুটো তিনটে চারটা কুড়ি রয়েছে। এটা মিন গ্লু, ফুল ফুটছিল না, তো রিপোর্ট করতে বাধ্য হয়েছিলাম। একসাথে একসঙ্গে 6টা কুড়ি নিয়ে এসছে, 4টা 5টা 6টা কুড়ি নিয়ে। এটা মৃণালিনী, প্রচুর ফুল ফুটেছে, দেখেছিলাম গরমে সানবার্ন হয়ে নষ্ট হয়ে গেছে, তারপরে কিন্তু আবার স্বমহিমাই দেখতে পাচ্ছেন একসঙ্গে কতগুলো কুড়ি এসছে, ফুল কুড়ি গাঁদা প্রচুর এসছে। অ্যাফেকশনটা কেটে লাগিয়েছিলাম, মানে রানার কেটে লাগিয়েছিলাম, মোটামুটি এক মাসখানেক হবে। একসঙ্গে দেখুন 7টা ফুল চলে আসছে। এও গ্রোথ নিয়ে নিয়েছে, আর কিছু ব্যাপার নেই, প্রচুর ফুল হবে। এটা সহস্র, এ ফোটা গতকাল আগামীকাল ফুটবে, গতকাল থেকে দেখছি এই অবস্থাতেই আছে। আরও 3টে কুড়ি রয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, সেই কারণে বা পদ্মের এই কুড়িগুলো বার্ন করে যাচ্ছে, মানে পুড়ে যাচ্ছে। এটা মহিমা, একসঙ্গে বেশ গোটা 4-5 কুড়ি এসছে। কালারটাও যারা সাইজও যথেষ্ট বড় দেখছেন, কুড়িটার সাইজ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর 3-4টা কুড়ি রয়েছে, কিন্তু গরমে কতটা কি ফুটবে বুঝতে পারছি না, দেখা যাক।
এটা হচ্ছে ক্যামিলা, এ দেখুন চারটা বেশ বড় সাইজের কুড়ি আছে। এটা বাসুকি, এ এখনও পর্যন্ত ফুল ফোটা শুরু করেনি, জানি না এ সময় লাগবে। টেম্পারেচার যথেষ্ট হাই, ছাদের উপরে আছে, বুঝতেই পারছেন, কিছু করারও নেই। কিন্তু আমেরিকা এই পিওনিতে আমি গাছটাকে গ্রোথ করার জন্য ছোটোখাটো কুড়িগুলো কেটে দিয়েছিলাম, বড় করতে চাইছিলাম, দেখছি খুব সুন্দর ভালো গ্রোথ নিয়ে নিয়েছে, একদম সুপার গাছ আছে, মানে প্রচুর ভালো গাছ আছে। কিন্তু ইয়েলো পিওনিটা একবার ফুল দিয়েছিল, তারপর ডরমেন্সিতে চলে গেছে মনে হচ্ছে, কুড়িগুলো বার্ন করে যাচ্ছে, টেম্পারেচার যথেষ্ট হাই, কিছু করারও নেই, দেখা যাক কী হয়। এটা আপনার কাবেরী বোধহয় সম্ভবত, ভুলে গেছি এই মুহূর্তে, জি এটার মনে নেই, আইডিটা লেখাও নেই। এ দেখুন প্রচুর বড় বড় পাতা এসেছে, কুড়ি আসেনি, কি আইডিটা মনে নেই। এটা can can, এ দেখুন একসঙ্গে গোটা 5-6 ফুল, একসময় প্রচুর পরিমাণে ফুল ফুটতো, তো এবছর সেই সিরিজটা শুরু করেনি, বর্ষাটা লাগবে সেই সিরিজটা, একসঙ্গে 10-12টা করে ফুল ফুটে। শালুকগুলো অন্য একদিন দেখাবো। এই যে দেখাই লিয়াংলি সমহিমাই, প্রচুর পরিমাণে লিয়াংলি ফুটে আছে, দেখতেই পাচ্ছেন কত লিয়াংলি ফুটে আছে একসঙ্গে, দেখতে পাচ্ছেন কত লিয়াংলি ফুটে আছে, হিউজ পরিমাণ ফুট ব্লুম করেছে। এটা অ্যাফেকশন দেখে মন ভরে যাবে। ম্যাচিওর ব্লুম দিতে শুরু করেছে, পাতা তো ইরার লিফ সবই এখন দেখুন এ ছাড়িয়ে বড় বড় পাতা উঠছে, আর কুড়ি কম্পিটিশান চলছে। কয়েকদিন পরে মনে হচ্ছে আর রাখার জায়গা থাকবে না, কোথায় যে থাকবে সেটাই বোঝা যাচ্ছে না, কারণ একসঙ্গে যদি এতগুলো ফুল ফুটে 25-30টা, একটা গামলাতে আর কত ধরবে। দেখা যাক, ফুল ফুটলেই তো আনন্দ। এটা হচ্ছে বিষ্ণু, এই ফার্স্ট ব্লুম করবে, ট্রপিক্যাল তো অবশ্যই, এর কালারটা অসাধারণ। এই ফার্স্ট বড় সুন্দর ম্যাচিওর ব্লুম করেছে, কুড়ি স্টক দেখে বুঝতেই পারছেন, পাতা দেখেই মনে হয়েছিল যে কুড়ি আসবে। গ্রিন ক্লাউড একসঙ্গে গোটা দশেক, অসাধারণ, রঙটাও যেমন দেখতেও সুন্দর। এর পাশে আমেরিকা ক্যামেলিয়া স্বমহিমায় আছে, দেখে গুনতে পারছেন নিশ্চয়ই, 3 3 6 2 8 2 3 11 12 13টা কুড়ি আছে, একদম মানে নিজের পারফরমেন্স বজায় রেখে চলেছে। এটা D9, এ D9-এও আছে আপনার একটা দুটো তিনটে কুড়ি এসছে একসঙ্গে। এতে প্রচুর ফুটছিল আমেরিজিও, এটা আমেরিজিওতে আপাতত ফুল দেওয়া বন্ধ হবে বলে মনে হচ্ছে, কারণ আর নতুন কুড়ি দেখতে পাচ্ছি না, ছোটো পাতা যাচ্ছে, খাবার টাবার দিতে হবে, ওয়েট করুক কয়েকদিন অপেক্ষা করলেই ভালো। এ কাবেরি নতুন কুড়ি চলে এসছে, একটু বড় বড় জায়ান্ট সাইজের পাতা, গোটা 3-4 কুড়ি আছে। কর্ণ একটা পাতা পড়তে পড়তে ফুল ফুটতে ফুটতে একটা চলে গেছে, তারপর এখনও গোটা পাঁচে কুড়ি রয়েছে কর্ণ। আর এও বেশ ভালোই ফুল ফুলবে মনে হয়। ইউটিপি কিন্তু গ্রোথ নেয়নি, এই গামলাতে গ্রোথ নিতে পারছে না হয়তো, দেখা যাক কী হয়। এ কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপাতত এই গাছগুলো এখানে রয়েছে, আর বাকি গাছগুলোকে পোট করে নিয়ে গেছি ছাদে, মানে বাগানে, কারণ এখানে রাখার মতো আমার জায়গা নেই। বেশ কিছু শালুক আছে, শালুকগুলোকে এখানে লাগাতে চাইছিলাম, ওই জন্য পদ্মগুলোকে আর ঠিক লাগাতে পারিনি, নাই জায়গা পাইনি। তাতেও অনেকগুলোই গাছ আছে, গোটা পঞ্চাশে এখন বাগানে চলে গেছে, বাগানে প্রচুর গাছ আছে।
আপাতত এখানে শালুক গাছগুলোর জন্য পদ্ম গাছগুলো একটু স্থান দিতে পারছি না। এখানে ছোটো গামলায় কিছু আছে, ছোটো গামলায় যেমন এটা লেডি বিংলি ফুল চলে এসছে, এটা বাটারস্কচ ফুল আসেনি এখনও, এটাও বাটারস্কচ ফুল আসেনি। আর এখানে এলিয়াংলি ইম্যাচিওর ব্লুম করছে, এখন সময় লাগবে। এটা অ্যাফেকশন একটা কেটে লাগিয়েছি, গ্রোথ নিচ্ছে, সময় লাগবে। আপাতত এই গাছগুলোর বাইরে আর থাকবে না, তবে এই গাছগুলোই মন ভরিয়ে দেবে। 4টা কর্নার আপাতত 8টা টেবিলে আছে, 7টা টেবিলে, হ্যাঁ 1 2 1 2 3 4 5 6 7, 7 4 28টা। আর ছোটো গামলা রয়েছে কিছু, ছোটো গামলা আমার 40টার মতো রয়েছে টোটাল। এগুলোই মন ভরিয়ে দেবে। দেখতে পাচ্ছেন ফুলের সাইজ, পাতার সাইজ, পাতা দেখেই মনের শান্তি। এই কর্নারটা সবচেয়ে ভালো, কর্নারটা যে আসবে দেখে মনে হবে এই ছাদটা নয় একটা পদ্ম পুকুর, আস্ত পদ্ম পুকুর। দেখতে পাচ্ছেন গামলা টামলা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু ফুল আর পাতা, দেখতে দারুণ লাগে। এই অবস্থা থাকবে, এখন বদলাবে না। মাঝে এগুলো অনেকদিন কিন্তু হচ্ছে, এগুলো লাগিয়েছিলাম আমি একদম সিজনের প্রথমে নয়, সিজনের প্রথম মানে লাগাতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম আর কি। তো এগুলোকে লাগিয়েছিলাম আপনার মার্চের মাঝামাঝি করে। তারপর তো ওই কয়েকটা লাগিয়েছিলাম সেগুলোতে ফুল হয়ে আবার নতুন ডরমেন্সিতে যেয়ে আবার নতুন করে কুড়ি দিচ্ছে। কিন্তু এগুলো লাগিয়েছিলাম আমার মার্চের মাঝামাঝি, মানে ফুল দিতে ভাবতে পারেন দেরি লেগে গেল। কিন্তু দেরি হলে কি হবে, আপনার পাতা দেখে আমার আর মন ভরে যায়। দেখতে পাচ্ছেন পাতা স্টক দেখতে পাচ্ছেন তো, কুড়িগুলো উঠছে, ডাঁটিটা দেখুন, বৃন্তটা দেখুন, কুড়ির বৃন্ত কিন্তু এটা কত মোটা কুড়ি। এখানে দেখুন কত মোটা কুড়ি এসেছে। এই বৃন্তগুলোর জন্যই আমি সবসময় প্রথমেই বললাম গাছগুলোকে খুব ভালো গ্রোথ করে খুব ভালো ফুল পেতে চাই। দুটো একটা ফুল হলো কত তাড়াতাড়ি ফুল হলো আমার কাছে কিন্তু এই লক্ষ্য নয়। কোনো গাছে ছাদের উপরে আছে ধরুন প্রচণ্ড ঝড় হয়, বাতাসে দুল খাই, তাতেও কিন্তু কুড়ি ভাঙেনি। মানে বুঝতে পারছেন কত পরিমাণ গাছটার স্ট্রেংথ আছে। এই গাছগুলো কিন্তু যথেষ্টই বড়। মানে এদিকে যদি দেখেন আপনি, আমার প্রায় এক একটা কুড়ি স্টক রয়েছে প্রায় 4 ফুট 5 ফুট করে। কিন্তু আবার উপর দিকে লক্ষ্য করুন, এমন নয় যে হঠাৎ করে একটা বেড়ে গেছে, সবগুলো দেখুন সমান লেভেলে আছে। মানে গ্রোথটা একইভাবে খাবার দিই, একই রেশিওতে খাবার দিই সবগুলোকে। তার জন্য দেখুন গাছগুলো দেখুন আপনি, অসম নয় সুষম, মানে সব গুড়িগুলো যেখানে দেখেছে একই রকমের ব্লুম করেছে। এখানে দেখুন আপনি গাছগুলোকে একদম সুষমভাবে ব্লুম করেছে, গাছগুলো দেখুন সমানভাবে ব্লুম করেছে, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু সমানভাবে ব্লুম করেছে। এখানে একটা গ্রোথ কমেছে, কিন্তু এর সঙ্গে ও একসঙ্গে লাগিয়েছিল, এই দুটো আলাদা এতে আছে। কিন্তু দেখুন আপনি একদম মোরললেস গাছগুলো সমান, এমন নয় যে হঠাৎ করে বিরাট গ্রোথ করে গেছে। আর ট্রপিক্যালগুলোকে ট্রপিক্যালের দিকে লাগিয়েছিলাম, দেখতে ভালো লাগবে বলেই আর কি, হাইটটা দেখে বা এ দেখে যেগুলো বড় হয়। তো মোটামুটি একটা প্রথম উদ্দেশ্য সফল করা। আর পাতা যখন দেখছেন না, অনেকে বলেন তো, পাতাটা দেখুন আমি আপনাকে দেখাচ্ছি কত ইঞ্চি, আমার হাতটা কত দেখতে পাচ্ছেন, পুরো 18 ইঞ্চি পাতা। হাত লক্ষ্য করুন, 18 ইঞ্চি পুরো পাতাটা, ডায়ামিটারটা পুরো 18 ইঞ্চি ডায়ামিটারের পাতা। এদিকের গাছগুলো বিরাট সুন্দর ফুল হয়েছে, আর মাইক্রোগুলোকেও বিরাট প্রচুর সুন্দর ফুল হয়েছে, আরও ভালো হবে।
গাছগুলো দেখে অন্তত মনে হবে যে পদ্ম গাছগুলো হয়েছে। আর প্রতিদিন আমি প্রথম কথাই বলি যে গাছগুলোকে আমি গ্রোথ করার চেষ্টা করি, ফুল দেওয়ার পর পরে ফুল তো অটোমেটিক্যালি দেবে, বৃদ্ধি হলেই বিকাশ হবে, স্বাভাবিক ব্যাপার। তো বৃদ্ধিটার জন্য আমি আগে নজর দিই, বিকাশ করার জন্য নয়। বিকাশ বিকশিত হতে হবেই, তো তার জন্য একটা সময় লাগবে, আর সেই সময়টা আমি দিতে রাজি আছি এবং তার জন্যই কিন্তু এত বড় গ্রোথ হয়েছে। ফুল ফোটানোর চেষ্টা করি সবসময়তেই, খাবার নিয়মিত দিয়ে গিয়ে ফুল ফোটানোর চেষ্টা করি। একই হাইটে দেখুন কুড়িগুলো কী সুন্দর ফুটেছে, এমন নয় যে একটা কুড়ি বিরাট উঠে গেছে একটা নেমে গেছে, সব কুড়িগুলো দেখুন এক মোরলেস একই হাইটে ফুটেছে। আবার ওদিকের ভ্যারাইটিগুলো দেখবেন ওটা মানে পটিং করে দিলে একই হাইট হয়ে যেত, কিন্তু করতে পারিনি, এত ভারী হয়ে গেছে বা ইয়ে হয়ে গেছে। আর এগুলো তো একই অবস্থায় আছে, এগুলো তো এখনও আরও ভালো গ্রোথ হবে একটু বৃষ্টি কয়েক পশলা হলে। আপাতত অপেক্ষা করতে হবে, আর খাবার দিয়ে দিতে হবে, নিয়মিত জলটা চেক করতে হয়, আর কিছু করতে হয় না। তো আরও গাছগুলোকে আরও সুন্দর দেখাতে পারবো আশা করি বর্ষাকালে, চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী করতে পারি। আর আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।